মানে এখন যদি Shakib খানের সাথে হয় সেটা তো অবশ্যই আমার জন্য অনেক বড় একটা ভাগ্যের ব্যাপার। আমার কাছে মনে হয় হিমেল খুব ভালো কাজ করছে।
অভিনয় করা ভাগ্যের ব্যাপার বলছেন এই যে এই অভিনেত্রী। এই অভিনেত্রী যথেষ্ট জনপ্রিয় ছোট পর্দায়, টেলিভিশনে। ছোট পর্দার অভিনেতা অভিনেত্রীরা সাধারণত Shakib খানকে প্রশংসা করতো না, ইদানিং করছে। Shakib Khan আসলে শুধু সাবিলা নূর বা নাবিলা নূর, এই দুই এক দুইটার একটা হবে ওনার নাম। উনি বলেছেন Shakib খানের সাথে অভিনয় করা অবশ্যই একটা ভাগ্যের ব্যাপার। আমরা তার মুখের পুরো ভিডিও কিন্তু তার মুখে কথাগুলো শুনবো, কেন ভাগ্যের ব্যাপার। বিষয় হলো, এর আগে Shakib Khan যে ভাগ্যের ব্যাপার এটি তো প্রমাণিত। কোর্টনি কফির মতো আমেরিকান অভিনেত্রী এসে মুগ্ধ হয়ে গিয়েছেন Shakib খানের জনপ্রিয়তা দেখে, বলেছেন Shakib Khan বাংলাদেশের জেমস বন্ড, শাহরুখ খান বাংলাদেশের শাহরুখ খান Shakib Khan. আমি শাহরুখ টারুখ মানতে রাজি নয়, Shakib Khan আমাদের Shakib Khan. Shakib Khan নিজেই একটা ব্র্যান্ড, কারোর চাইতে আমাদের কাছে কম না। শাহরুখ সেরা ভারতের কাছে, কিন্তু আমাদের Shakib Khan আমাদের কাছে কারোর চাইতে কোনো অংশেই কম নয়। এটি আমি মনে প্রাণে বিশ্বাস করি। আমি কারোর সাথে তুলনা করতে রাজি নয়। Shakib খানের কোন অংশটিকে আপনি ছোট মনে করবেন? Shakib খানকে যদি কেউ ভালো সিনেমায় অভিনয় করাতে না পারে, ভালো গল্প দিতে না পারে, সেটা পরিচালকের ব্যর্থতা, গল্পকারের ব্যর্থতা। Shakib Khan তার অভিনয় মুগ্ধতা দিয়ে সাকিবিয়ানদেরকে, বাংলাদেশের সিনেমা প্রেমীদেরকে মন জয় করে নিয়েছেন। Shakib Khan ভাগ্য বদলে দিয়েছেন ইধিকা পালের। শুধুমাত্র তো আর এই সাবিলা নূর, কাবিলা নূর বা নাবিলা নূর না, Shakib Khan অনেকেরই ভাগ্য বদলে দিয়েছেন। বিদ্যা সিনহা মিমদের মতো নায়িকারা, জয়া আহসান ছোট পর্দার বড় নায়িকা, তারপরে ববি, পরিমণি, সবাই পাগলের মতো মুখিয়ে থাকে Shakib খানের সাথে অভিনয় করার জন্য। হয়তোবা তারা আরও Shakib খানের সাথে অভিনয় করতেন, করেছেনও দু একটি, কিন্তু Apu বিশ্বাসের কারণে হয়তোবা তারা তাৎক্ষণিকভাবে তৎকালীন সময়ে Shakib খানের সাথে অভিনয় করার সুযোগ পাননি। Apu biswash অনেক নায়িকারই ভাগ্য নষ্ট করেছেন, কপাল নষ্ট করেছেন, রিজিক নষ্ট করেছেন। যাই হোক, তার প্রতিদান সে পাবে। আমরা এই অভিনেত্রীর মুখে তার পুরো বক্তব্যটি শুনে আসি, চলুন তিনি কি বলেন।
মানে এই পুরো মানে কথা চলছে একটা সিনেমার, দেখা যাক কি হয়। মানে এখন যদি Shakib খানের সাথে হয় সেটা তো অবশ্যই আমার জন্য অনেক বড় একটা ভাগ্যের ব্যাপার যে মানে বাংলাদেশের সুপারস্টারকে আমার প্রথম সিনেমায় পাবো। তবে এক অবশ্যই দেখেছি, খুব খুব ভালো লেগেছে, স্পেশালি মানে যেই সিনগুলো ছিল, মানে সিনারির যেই এটা ছিল, আমার কাছে খুব ভালো লেগেছে। আমার কাছে মানে হিমেল খুব ভালো কাজ করছে এবং আমি ওর অনেকগুলো নাটকেও কাজ করেছি, সো ওকে ফিল্মে এত ভালো করতে দেখে সত্যি খুবই ভালো লাগে। এবং ইনশাল্লাহ যেই সিনগুলো ছিল, মানে সিনারির যেই এটা ছিল, আমার কাছে খুব ভালো লেগেছে। আমার কাছে মনে হয় হিমেল খুব ভালো কাজ করছে এবং আমি ওর অনেকগুলো নাটকেও কাজ করেছি, সো ওকে ফিল্মে এত ভালো করতে দেখে সত্যি খুবই ভালো লাগে এবং আমরাও তার সাথে কাজ করতে পারবো। আসলে খুব ভালো কাজ করছে এবং আমি ওর অনেকগুলো নাটকেও কাজ করেছি, সো ওকে ফিল্মে এত ভালো করতে দেখে সত্যি খুবই ভালো লাগে এবং আমরাও তার সাথে কাজ করতে পারবো। আসলে।
শুনেছেন সাবিলা নাবিলা সাবিলা নূরের কথাগুলো। তিনি মুখিয়ে আছেন, কথাবার্তা চলছে, যে কোনো সময় ঘোষণা আসতে পারে। এবং Shakib খানের সাথে চান্স পাওয়ার জন্য তিনি রায়হান রাফিরও প্রশংসা করেছেন। রায়হান রাফির সাথে তিনি টেলিভিশনের অনেক কাজ করেছেন এবং রায়হান রাফি ভালো পরিচালনা করে, প্রিয়তমা অভিনয় ভালো পরিচালনা করেছেন। ভবিষ্যতে রায়হান রাফির সাথে তারা কাজ করার আশা প্রকাশ করেন, তারাও কাজ করতে পারবেন এমনটি আশা প্রকাশ করেন সাবিলা নূর বা নাবিলা নূর। আমি দুঃখিত, নামটি বারবার ভুলে গেছি, মানে কমপ্লেক্স হয়ে গেছে এরকম আরেকটি নাম থাকার কারণে। টেলিভিশন খুব একটা দেখা হয় না, যে কারণে কমপ্লেক্সটি চলে আসছে। তো Shakib খানের সাথে শুধু সাবিলা নূর, ইধিকা পাল, কোর্টনি কাফি নয়, ভারতের ইধিকা পাল, আমেরিকার কোর্টনি কাফি নয়, আরও অনেক অনেক নায়িকা ভবিষ্যতে হয়তো আসবে। শুধু নায়িকা না, বড় বড় ডাকসাইটে পরিচালকরা Shakib খানের সাথে অভিনয় করার জন্য ধুন্ধুমার আগ্রহে মুখিয়ে থাকে, তীর্থের কাকের মতো বসে থাকে। এই যে হিমেল আশরাফ বলে দিছে, তার পরবর্তী সব প্রজেক্টই Shakib খানকে নিয়েই প্ল্যান করা। আশাদ আদনান বলে নিছে Shakib Khan ছাড়া মানুষের আর কারো সিনেমা চলে না। মাঝে মাঝে দুই একটা টুইস্ট কথা বলেন, বলা লাগে। ইকবাল তার বন্ধু, সেটিও বলতে হয়। Shakib খানকে ছাড়াও তিনি হিট হতে চান, ভার্সেটাইল মিডিয়া মানেই হিট, এরকম দুই একটা কথা তিনি বলতে চান, কিন্তু সেগুলো কথার কথা। আসলে Shakib খানকে দিয়েই তিনি বাণিজ্য করতে চান, কারণ এর আগেও তিনি সিনেমা করেছেন কিন্তু সফল হতে পারেননি। Shakib খানকে দিয়ে সারা জীবনের উপার্জন তিনি চল্লিশ কোটি টাকা গ্রস প্রফিট হয়েছে। সুতরাং সারা জীবনের যত লস সব তিনি Shakib খানকে দিয়েই তিনি পুষিয়ে নিয়েছেন। রায়হান রাফি Shakib খানকে নিয়ে কত কটাক্ষ করেছে, এই যে আফরান নিশো বা আফরান নিশো বা আরফান নিশো কী নাম, বা রায়হান রাফি সহ Shakib খানকে কত কটাক্ষ করেছে, Shakib Khan কিন্তু একটি মন্তব্যেরও জবাব দেননি, একটিও কথা বলেননি, কারণ এরা কেউ আসলে Shakib খানের সমকক্ষ নয়। সেই হিসাবেই Shakib খানকে শেষ পর্যন্ত রায়হান রাফিরা, ওই যে এসবিএফ, যারা Shakib খানের ঘোর শত্রু হিসেবে পরিচিত বিবেচিত, স্টোরকি Shakib Khan বিরোধী একটি চরক চক্র এই চরকি, তারপরে এই যে শাকিল, এরা তো Shakib Khan বিরোধী, কিন্তু শেষ পর্যন্ত Shakib খানের ছায়ার তলে আসতে বাধ্য হয়েছে তুফান সিনেমা নিয়ে, যার প্রতিনিধিত্ব করছে রায়হান রাফি।
অনন্য মামুন ছোট পর্দার লোক, কোনোদিন সফল হয়েছে? তার নামই জানতো না যদি সে নবাব এলএলবি না করতো শাকিব খানকে নিয়ে। সে শাকিব খানকে নিয়ে নবাব এলএলবি করার মাধ্যমে পাদপ্রদীপের আলোয় এসেছে, তার নাম কিছুটা মানুষ জেনেছে। কিন্তু অবশ্য অনন্য মামুন নবাব এলএলবি দিয়ে শাকিব খানের সাথে একরকম ভিট্টে করেছেন, প্রতারণা করেছেন, মানে খুবই নোংরা বাজে খেলা খেলেছেন। অর্ধেক সিনেমা মুক্তি দিয়েছেন, সিনেমা হলে মানুষ টিকিট কাটে কেটে সিনেমা দেখতে যাবে, তিনি অর্ধেক সিনেমা মুক্তি দিয়েছেন, মানুষ অর্ধেক দেখে চলে আসবে, অথচ মানুষ পুরো টাকার দিয়ে টিকিট কেটেছে। আবার অর্ধেক শিল্পকলাতে দেখিয়েছে, অর্ধেক তিনি ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি দিয়েছেন। নানান কীর্তিকাণ্ডর অপকর্মের হোতা এই অনন্য মামুন। তার অবশ্য আরও অপরাধ আছে, সে কিন্তু টাকা পাচারের অভিযোগে ধরা খেয়েছে, নারী পাচারকারী হিসাবেও সে মালয়েশিয়াতে জেল খেটেছে। হুম তারপরে অন্য অনন্ত জলিল বর্ষা, যাকে এই অনন্য মামুনকে আশ্রয় দিয়েছে, পরিচালক হিসাবে এন্ট্রি করানোর জন্য এন্ট্রি করিয়েছে এফডিসিতে, সেই অনন্য মামুনের সংসার, অনন্য মামুন বর্ষার সংসার ভেঙে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছিল এই অনন্য মামুন। তো অনন্য মামুন আর কিছু না হোক, সিনেমার পরিচালক হিসেবে দরদ নিয়েছে, আসছে, এখন অন্তত ক্লিকবাজ হিসাবে সে টিকে থাকবে, বেঁচে থাকবে, মানুষের মুখে মুখে সে থাকবে। আর সে এখন সে নিজেকে যেভাবে viral করার জন্য মানে উঠে পড়ে লেগেছে শাকিব খানের ঘাড়ে চড়ে, আর সাকিব সাকিবিয়ানদেরকে গালাগালি করে যাচ্ছে, শুধুমাত্র তাকেই বিশ্বাস করতে হবে। যাই হোক, অনন্য মামুন শুধুমাত্র এই নাবিলা নূর না, সাবিলা নূর না, অনন্য মামুন, রায়হান রাফি, হিমেল আশরাফ, ইধিকা পাল থেকে শুরু করে আরও বড় বড় পরিচালক হিমেল আশরাফ, তারাও শাকিব খানকে সাথে কাজ করাটা ভাগ্যের ব্যাপার মনে করে। এটাই শাকিব খানের ক্রেডিট। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম তোর মাইয়া।